জাহান্নামী করবেন কাদেরকে? ভারতবর্ষের মানুষকে, পশ্চিমার মানুষকে, বীরভূমের মানুষকে, ইলামবাজার থানার অন্তর্গত এই সাকরগাছার মানুষকে না, কাকে দেবেন জাহান্নামে উল্লেখ করে দিয়েছেন। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, সব মানুষকে নয়, মানুষ আর জিনের ভেতরে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ বাছাই করে নিয়ে তাদেরকে জাহান্নামে দেবেন। এইবার সেই যাদেরকে বাছাই করবেন, বাছাইকৃত জিন আর মানুষগুলো কারা? কান খুলে শুনতে হবে আপনাকে, নাহলে বড় দুর্ভাগ্য হবে, হতভাগা মানুষ হিসাবে পৃথিবী থেকে আপনি যাবেন, বিদায় নেবেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলছেন, আমি মানুষকে কয়েকটা নিয়ামত দিয়েছি। আল্লাহর দেওয়া নিয়ামতের শেষ আছে? মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একটা বার আপনি ফলো করুন, দেখেন আল্লাহর নিয়ামত কত আছে। দেখেন, পৃথিবীতে যার চোখ নেই তাকে জিজ্ঞাসা করুন চোখ কি নিয়ামত। যার দুটি হাত নেই, বাথরুম গেটে যাওয়ার সময় তার কতটা কষ্টকর, খাদ্য সামনে নিয়ে কতটা কষ্টকর। যার দুটো পা নেই তাকে জিজ্ঞাসা করুন পা কি নিয়ামত। যার দুটো কান নেই তাকে জিজ্ঞাসা করুন, যার মাথার চুল নেই তাকে জিজ্ঞাসা করুন। তাহলে যার যেটা যে নিয়ামতটা নেই সেই নিয়ামত সম্পর্কে তার সামনে দাঁড়ান, তাকে জিজ্ঞাসা করুন, দেখেন সঠিকটা পেয়ে যাবেন। তার নাম্বার 1 নিয়ামত, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলছেন আমি মানুষকে অন্তঃকরণ দিয়েছি, বোধ শক্তি দিয়েছি, এই দিল দিয়েছি বোঝার জন্য, সে বোঝে না। কোরআনে আয়াতটা বলিনি আগে, আয়াতের মানেটাকে শুনলেন, তারপরে তফসিরে দেখে যাব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাকে দিল দিয়েছি বোঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাকে কান দিয়েছি শোনে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাকে চোখ দিয়েছি চোখ দিয়ে দেখে না। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। আনাম মানে জন্তু, চতুষ্পদ জন্তুর মতো। তারপরে আল্লাহ বলছেন বালহুম আজাল, চতুষ্পদ জন্তুর থেকে যদি নিকৃষ্ট কিছু প্রাণী থাকে সেই প্রাণীর মতো। আপনারা তো সৃষ্টির সেরা মানুষ, চতুষ্পদ জন্তু, কুকুর, শিয়াল, শুকরের থেকে নিকৃষ্ট মানে প্রাণী আর কি দেখেছেন? তা বলছে তার থেকে নিকৃষ্ট মানে প্রাণী হবে মানুষ। কারা? এই যে দিল দেওয়ার পরে বুঝলো না, কান দেওয়ার পরে শুনলো না, চোখ দেওয়ার পরে দেখলো না, উলাইকা কাল আনআম বাল হুম আজাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তারাই হলো প্রকৃত গাফেল, তারাই হলো জাহান্নামী, তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন। এইবার চলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বড় সম্পদ দিয়েছেন, সেটা কি? বোঝ, বোধ শক্তি। এই যে জ্ঞান, এই জ্ঞানটা মানুষকে যে দিয়েছেন, এটা বড় সম্পদ। আপনি মানেন চাই না মানেন, এই জ্ঞানটা, এই বোধ শক্তিটা, এটা বড় পাওনা, বড় দান আল্লাহর। তা এই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন কি শুধু মানুষকে দিয়েছেন? সৃষ্টিকুলে যত আছে, আসমানের নিচে, জমিনের ওপরে, আটলান্টিক মহাসাগরের তলদেশে, বড় বড় গাছের গুড়ির ভেতরে যে পোকাটা থাকে, আল্লাহ সবাইকে জ্ঞান দিয়েছেন। দরিয়ার মাছকেও আল্লাহ জ্ঞান দিয়েছেন। তা এই যে মাছকে জ্ঞান দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাছ জানে, যখন জেলে যখন মাছটা ধরতে যায় জাল নিয়ে, সে দেখবেন চুপচাপ বসে থাকে না, ওই জালের ভেতরে দেখবেন ছটফট ধরফর ধরফর করে। সে চায় আমি জাল ছিঁড়ে বেরিয়ে যাব, পানিতে গেলে আমি বেঁচে যাব। তাহলে তার জ্ঞান আছে। জ্ঞান যদি না থাকতো, জালের ভেতরে জামাইয়ের মতো চুপচাপ সে বসে যেত, কিন্তু জালের ভেতরে সে দৌড়ঝাঁপ করে, ছিঁড়ে যেমন করে ফেটে বার হতে পারলেই আমি বেঁচে যাব। তবে মানুষের মতো জ্ঞান নেই। যদি মানুষের মতো জ্ঞান থাকতো, তাহলে ও বংশীতে খাবার দিয়ে জেলে কখনোই মাছ ধরে খেতে পারতো না, জাল ফেলে দিয়ে কখনোই মাছ খেতে পারতো না, মানে খাদ্য দিয়ে লোভ দেখিয়ে কখনোই মাছ ধরে খেতে পারতো না। একটা মশা মশারির ভেতরে ঢুকে গেলে সেও চায় আমি মশারির বাইরে গেলে বেঁচে যাব, কিন্তু জ্ঞান আছে, মানুষের মতো নেই। একটা ছাগল, গরু, শিয়াল, সকলেরই জ্ঞান আছে, তবে একটা মনে রাখুন, মানুষের মতো জ্ঞান নেই। কোরআনে আরেকটা জায়গায় চলুন, তারপর আবার আয়াতটা ফিরে আসি। সূরা জুমা বলে একটা সূরা আছে, দেখেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমানের নিচে জমিনের ওপরে আল্লাহর যত মখলুকাত রয়েছে, পিপীলিকা থেকে শুরু করে তিমি মাছ পর্যন্ত আল্লাহ তসবি করে, আল্লাহর গুণগান করে, আল্লাহর বড়ত্ব স্বীকার করে। করে না নেমক হারাম কিছু মানুষ। কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কিছু সংখ্যক মানুষ আর জিন, এরাই শুধু করে না, বাকি সবাই আল্লাহর ইবাদত করে। এক শ্রেণী মানুষ মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, গির্জাতেও যায় না। যদি গির্জায় যেত, ওই ধর্মাবলম্বী মানুষ যেখানে যেত তারা সবাই যেত। যদি মন্দিরে যেত, ওই ধর্মাবলম্বী মানুষ যেখানে যেত, এও সেখানে যেত। যদি মসজিদে আসতো, মসজিদে যদি সাজদা দিত, তাহলে এই ধর্মাবলম্বী মানুষ যেখানে যেত সেও যেত। কিন্তু গির্জাতেও যায় না, মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, এরা কোথায় যাবে? এদের স্থানটা কোথায়? এদের স্থান হলো ওই ধানটার মতো। আপনারা চাষি মানুষ খুব ভালো করে বুঝবেন। একটা ধান গাছ, এক ঝাড় ধান আছে, সেই ধান গাছটা দেখা যাচ্ছে 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা, 2 বিঘে জমিতে আপনি ধান বপন করেছেন। আপনি সার, আপনি পানি, তেল, বিষ প্রয়োগ সব টাইম মতো করেছেন। তবে আপনি কি ধানগুলো বাছাই করে করে করেছেন? আর চিটেন বা আগড়াগুলা কি আপনি বাছাই করে ছেড়ে দিয়েছেন? না। একটা ধান গাছ সে যতটা পরিমাণ সার ম্যাটেরি খেয়েছে, পানি বিস্ফোরণ যতটা খেয়েছে, ঠিক একটা আগড়া চিটেন যেটা সেও খেয়েছে। কিন্তু ভাই ও বন্ধুরা আমার, মাঠ থেকে চাষি ভাইরা যখন ধানটা কেটে নিয়ে আসে, সেই ধানটা কেটে নেওয়া আসার পরে আপনার খামারে করেন কি, সেখানে মেশিনের সাহায্য নিয়ে, পাটার সাহায্য নিয়ে ধানটা ঝাড়াই করে দেন। সেখানে ঝাড়াই করার সময় দেখবেন, আপনারা চাষি মানুষ ভালো করে লক্ষ্য করবেন, যখন মেশিন দিয়ে ধানটা আপনি ঝাড়াই করছেন, সেই মেশিনের গোড়ায় দেখবেন আগড়াগুলো থাকে না, যে চিটেন আগড়া সেগুলা থাকে না, সেগুলা দেখবেন 2-3 হাত মানে দূরে সরে যায়, আর ধানগুলো সেখানে পড়ে থাকে। আর ওই ধানের ভেতরে দু চারটে আগড়া দেখবেন লুকিয়ে থাকে। বলে, "ভাই, ধান সবাই পালাচ্ছে, তার মানে ওদের ভেতরে কোনো মাল নেই, ওই জন্য ওরা হাওয়ার গতিতে থাকতে পারছে না, ফ্যানের হাওয়াতে তারা চলে যাচ্ছে। ভাই, একটু সাহায্য করো আমাকে, তোমার গায়ে গা ঠেকিয়ে আমাকে একটু থাকতে দাও।" বলল, "আছিস যখন চবালি করিস না, চুপ করে বসে থাক।" ও বসে থাকলো। এ ভাবলো হয়তো আমি ডিগ্রি পেয়ে গেলাম, বেঁচে গেলাম।
দেখবেন ওই ধানটা রৌদ্রে শুকিয়ে যখন মা খালা বুবুরা দেখবেন ভাপ দেয়, ওই ধানটা পানি দিয়ে তলায় আগুন দিয়ে যখন ভাপা দেয়, ভাপ দেওয়ার পরে একটা মানে পাত্রে রেখে দেয় পাতনাতে, সেখানে পানি দেওয়ার সময় দেখবেন যেটা চিটেন আগড়া সেটা দেখবেন পানির ওপরে ভেসে বেড়ায়। আবার কিছু আগড়া চিটেন কিছু ধানের সাথে প্রেম করে ভালোবাসা করে বলল, ভাই ওরা সব ওপরে উঠছে, তার মানে মালিকের হাতে ধরা পড়ে যাবে, তোমার সাথে একটু আমাকে জায়গা দেবে না? বললো, চবালি করিস না, চুপ করে বস, শুনে ফেলবে। ও আবার বসে গেল। ও মনে করলো আবার এক ডিগ্রি আমি পেয়ে গেলাম। ওই ধানটা আবার যখন সেদ্ধ করবে, ভাপ দেওয়ার পরে একটা রাত তাকে ভিজিয়ে রাখবে, তারপরে আবার সেদ্ধ করে ধানটাকে ছাদের ওপরে ত্রিপলের ওপরে যখন মেলে দেবে, সেখানে রৌদ্রের তাপে যখন শুকানো হবে, বস্তাবন্দি করে তখন কলে নিয়ে চলে যাবে। মেশিনে যাওয়ার পরে দেখবেন একদিক দিয়ে গুঁড়ো বার হয় আর একদিক দিয়ে চাউল গোনা বার হয়ে আসে। এখন ওই জায়গায় মাথার ওপরে যে হলারটা রয়েছে, সেই জায়গায় এক বস্তা ধান যখন ঢেলে দেওয়া হয়, তখন দেখবেন যারা চিটেন আগরা, ওই যে চালাকি করে 2 ডিগ্রি পাস করেছে, একবার মেশিনের কাছে চালাকি করে ধানের সাথে প্রেম করেছিল ভেতরে, আবার একবার ভাপ দেওয়ার সময় সেখানে আবার প্রেম করেছিল পাতনার নিচে। সে ভাবলো হয়তো এবারও যদি একটু ধানের সাথে প্রেম করি তাহলে হয়তো আর এক ডিগ্রি পেয়ে যাব, মাশাল্লাহ আর ধরা পড়তে হবে না। এখন ধানকে বলছে, ভাই তোমাদের সাথে আজকে একবার নেবে না, আজকের মতন আর একবার সুযোগ দাও। বলে চবালি করিস না, তাড়াতাড়ি বস আমার কাছে। কিন্তু ধান যে কোথায় যাবে সে মাল তো জানে না। এখন ধানের সাথে প্রেম করে ভালোবাসা করে তখন দেখলো যে সেখানে ধানের ওপরে যে খোসাটা সেটা বার করে দিয়ে গুঁড়ো নামে পেছন দিয়ে পেছনের মানে রাস্তা দিয়ে বেরিয়ে যায়, মল হয়ে বেরিয়ে যায়, আর সামনে দিয়ে চালগুনা ঝকঝক ঝকঝক করে আর সেগুলা দেখবেন বেরিয়ে আসে। তখন ও তখন দুঃখ করে বুক চাপড়িয়ে বলে, হায় আফসোস, মেশিনের কাছে তুই সাথে নিলি, ভাত দেওয়ার সময় পাতনায় সাথে নিলি, এখন বললাম একবার সাথে নে, তা সাথে নিতে পারলি না, আমাকে মানে পেছনের রাস্তায় ঠেলে দিলি, তার মানে মাল ধরা পড়ে গেছে, কোনো উপায় নেই, সেখানে ধরা পড়ে গুঁড়ো হয়ে গেল। আমার বলার বিষয় হলো, এক শ্রেণী মানুষ গির্জাতেও যায় না, মন্দিরেও যায় না, মসজিদেও যায় না, তারা ওই চিটে নাগরার মতো, তারা অতি চালাকি করতে যায়, আর চালাকি করতে গিয়ে ধরা পড়ে যায়। সঠিক জায়গায় ধরা পড়ে গিয়ে তখন হিসাব দিতে গিয়ে তার সব শেষ হয়ে যায়, আর কোনো রাস্তা থাকে না, বন্ধু বলে আর কেউ পাশে থাকে না, কেউ যাবে না।
পৃথিবীতে কোন মানুষকে আপনি নির্বোধ বলবেন, অবুঝ বলবেন, কাকে বলবেন? একটা মানুষ, আধ পাগলা মানুষ, সে ইলাম বাজার হয়তো বাজার করতে গিয়েছে, 100, 200, 500 টাকা নিয়ে বাজার করতে গিয়ে, পুঁইয়ের শাক কিনতে গিয়ে, যার 2 টাকা কিলো, সেই 2 টাকা কিলো পুঁইয়ের শাকটা কিনতে গিয়ে এরকম ডাঁটাটা ধরে বারবার এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেখছে, কি জানি পাতার এদিকটা ঠিক আছে, পাতার ওই দিকে আবার হাজা লাগেনি তো, তাইলে হাসিনার মা আমাকে আর মানে সুস্থ রাখবে না। এ পাতাটা যদি বা দেখলো নিখুঁত, বললো ডাঁটাটা দেখি ভালো আছে কিনা, তাহলে 2 টাকা কিলো পুঁইয়ের শাকটা কিনতে গিয়ে যদি এত ডাঁটা, এত যদি হাজা লাগা যদি যাচাই বাছাই করতে হয়, তাহলে সেই জান্নাত পেতে গেলে, সেই জান্নাত নিতে গেলে, সেই জান্নাতে যেতে গেলে আপনাকে কতটা বাছাই করতে হবে? একটা মিনিট আপনি ভেবে দেখেছেন? একটা পাগলাকে যদি আপনি বলেন, এক বস্তা চিটেন বা আগরা দেব, তুমি বাড়ি নিয়ে যাও, সে কি নিয়ে যাবে? এটা মূল্যহীন। না, কখনোই আমি এটা নিয়ে যাব না। আগরা কেন বোয়াবো? তুমি 2 কিলো ধান দাও, শীতের সময় মাকে বলবো ধুকি করে দেব, সেটা কত আনন্দ করে খাবো। ও আগরা নিয়ে যে কি করবো, তো ফেলে দিতে হবে আমাকে। তাহলে কাকে নির্বোধ বলবেন আপনি? অবুঝ কোন মানুষটাকে বলবেন? মানুষ বোঝে সব। তাই আল্লাহ বলছেন, "ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।" যাকে আমি দিল দিয়েছি, এই দিল দিয়ে বোঝে না তা নয়, বোঝে। বোঝে না? জিজ্ঞাসা করছে, "ভাই, তুই কোন দিকে যাস রে ব্যবসা করতে? আমি তো 200-250 বেশি পারি না, তো 2000-3000 হয়ে যায়, তার মানে কি?" বললে, "একটু পানাগড় থেকে একটু দক্ষিণ সাইডে কটা গ্রাম আছে, ওই গ্রামটা যাস, ওরা কিচ্ছু বোঝে না রে, পোস্ত যদি 2000 বলি তাও লিলাই, একটু যেয়ে দেখিস।" তাহলে 250 থেকে 2500 টাকা ইনকাম করতে গেলে বন্ধুর সাথে পরামর্শ দরকার হয়েছে। তাহলে আপনি বোঝেন না তা নয়, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আপনার বোধ শক্তি নেই তা নয়, আপনি জ্ঞান পাপী মানুষ, আপনি বোঝেন, কিন্তু দুনিয়াবি বোঝেন, পরকাল বোঝেন না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাকে চক্ষু দিয়েছে, চোখ দ্বারা তুমি দেখো না, তার মানে কি? তুমি সব দেখতে পাও, তুমি কোরআনের আয়াত দেখতে পাও না, হাদিসের ইবারত দেখতে পাও না, মসজিদের দরজা দেখতে পাও না, মাদ্রাসা দেখতে পাও না, ফকির মিসকিন দেখতে পাও না, এতিম অসহায় দারিদ্র মানুষ তুমি দেখতে পাও না, দেখতে সবই পাও। নিজের শালি সুখে আছে কিনা, শালাটা সুখে আছে কিনা, শ্বশুর মশাই সুখে আছে কিনা, এগুলো তুমি ভালো দেখতে পাও। প্রতিবেশী কি করছে এটা দেখতে পাও না, তাহলে দেখতে পাও নাকি? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা।
তোমাকে যে আল্লাহ কান দিয়েছে, শ্রবণ শক্তি দিয়েছে, অন্তঃকরণ দিয়েছে, এই দ্বারা তুমি বোঝো না তা নয়, সব শুনতে পাও। শোনো না কে বলছে? খুব ভালো শুনতে পাও। হেডফোন দিয়ে তুমি ভালো গান শুনছো, হেডফোন লাগিয়ে দিয়ে বিছানায় ঘুমিয়ে যাচ্ছ, শুনতে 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 রাত 12টা বেজে যায়, ঘুমিয়ে যাও। আবার সকাল 6টার সময় তুমি দেখছো মোবাইল চলছে, হেডফোনও চালু আছে, খুব ভালোই শুনতে পাচ্ছ তুমি। শুনতে পাও না। মসজিদে যখন আজান হয়, হাইয়া আলা সালা, হাইয়া আলাল ফালা, তোমার কানে তখন ঢোকে না। আসসালাতু খায়রুম মিনান নাওম তোমার কানে ঢোকে না। যখন ওলামারা যখন কোরআন তেলাওয়াত করে, যখন খুতবা লম্বা হয়ে যায়, তোমার বিরক্ত লাগে। কেন? হাদিস বলছে, কোরআন বলছে, সুদ সম্পর্কে বলছে কেন? কোথায় কি লাভ আছে সেটা বলে না কেন? লসের খাতা কেন বলছে? সুতরাং ওটা আর শুনতে ভালো লাগে না। মৌলবিকে ইশারা করতে পারি না, পায়ে চিমটি দে, নাহলে লুঙ্গিটা একটু টেনে দে, জুব্বাটা একটু ধরে টেনে দে, দেখ নেমে পড়বে, এত লম্বা চওড়া কেন কেন? তার মানে কি? কোরআন শুনতে তার ভালো লাগে না, শুনতে ভালো লাগে। এখন যদি বেশ্যা নারী যদি এখানে এসে তার মাথা থেকে পা পর্যন্ত যদি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি অঙ্গ ভঙ্গ করে, সেটা তুমি ঘন্টার পর ঘন্টা তুমি শুনবে, দেখবে, কোনো বিরক্ত হবে না। এটাই তো নমুনা, তুমি জাহান্নামী। আমি বলছি না, কোরআন বলছে। তাহলে তোমাকে দিল দিয়েছে, বুঝলে না, কান দিয়েছে, শুনলে না, চোখ দিয়েছে, দেখলে না। উলাইকা কাল আনআম, তুমি হলো চতুষ্পদ জন্তু। তারপরে আল্লাহ বলছে বালহুম আজাল, চতুষ্পদ জন্তু বলে তাদেরকে ছোট করিও না। তার মানে একটা গরু, একটা মহিষ, একটা ছাগল, একটা ভেড়া, একটা নিকৃষ্ট মানে প্রাণী, একটা কুকুর, সেও প্রাণী, সেও মানে তার স্রষ্টাকে চেনে, তার মালিককে চেনে। প্রমাণ দেব আপনাদেরকে, ছোট্ট করে একটা ঘটনা বলি, আমার নিজের বাস্তব। আমি যখন ফ্যামিলি, আমার তখন ছেলে পিলে হয়নি, সম্ভাবনা 2003 সালের ঘটনা, 3 কি 4 হবে এর ভেতরে। আমি একটা জায়গায় ইমামতি করতাম, সেই এলাকার পরিবেশ যা ছিল ছিল, কয়েকটা প্রবলেমের জন্য আমি বললাম এখানে থাকতে পারবো না। কমিটি বলল থাকবেন না মানে? আপনার ফ্যামিলি এখানে নিয়ে আসব, এখানে একটা বাড়ি ফাঁকা আছে, 2 কোটি ঘর, পাকা ঘর এখানে ফাঁকা পড়ে আছে, ওই ব্যক্তি আপনাকে দিয়ে দেবে, এমনকি লিখেও দিতে পারে। আমি চলে আসলাম ফ্যামিলি নিয়ে সেই বাড়িতে। ওই বাড়ির মালিক একটা কুকুর পুষেছিল, খুব ভালো করে কান খুলে শোনেন। ওই কুকুর নামে প্রাণীটা রাত্রে বাঁধা থাকতো না, ছেড়ে দিত, দিনে বাঁধা থাকতো।
আমি একদিন ওই দিনকে ফ্যামিলি নিয়ে যেদিন ঢুকেছি, প্রথম রাত, সেদিন ফজরের আজান দেব আধা ঘন্টা আগে আমি ঘুম থেকে উঠে গেলাম। যখনই গ্রিলের চাবিটা, তালাটা যখন খুলতে গেলাম, ওই কুকুর নামে প্রাণীটা বাঘের মতো রূপ নিয়ে সামনেকার পা দুটো গ্রিলে তুলে দিল, আর এত জোরে চিৎকার করতে লাগলো, কলিজার পানি আমার শুকিয়ে গেল। ওয়াল্লাহি সত্য বলছি ভাই, অচেনা লোক আমি, আমাকে চেনে না। সেই দিনই রাত্রে বাড়ি ঢুকেছি, আমি সেই দিন গ্রিলের তালা খুলতে পারিনি, সেই দিন আমি বাইরে গিয়ে উজু করতে পারিনি, ঘরের ভেতরে উজু করে নামাজ আদায় করে সকালবেলায় সেই বাড়ির মালিককে আমি ডাকলাম। ডাকার পরে বললাম, "চাচা, আজ থেকে হয় কুকুর থাকবে, নাহলে আমি থাকবো।" বললো, "তার মানে কি হয়েছে বলুন?" আমরা ফজরে আজান দিতে পারিনি। ঘটনাটা কি? আমি বললাম, যখনই আজানের জন্য আমি মসজিদে যাব বলে তালা যখন গিরিলে হাত দিলাম, ওই কুকুরটা বাঘের মতো রূপ নিয়ে এখানে পা দুটো তুলে দিয়ে দাঁড়িয়ে গেল, আমার কলিজার পানি শুকিয়ে গেল। আমি কি করে যাব বলুন? বললো, "ঠিক আছে, অসুবিধা নেই, আজ থেকে বেঁধে রাখবো কুকুরটা।" পরের দিন বেলা 9:30টার সময়, 9:30টা কি 10টার ভেতরে হবে, পালা বাড়ি থেকে গমের রুটি এসেছিল, প্রায় 7 থেকে 8 পিস রুটি। অতি খিদি থাকলে আমি 1 থেকে 1.5 পিস খেতে পারতাম। স্বামী আর স্ত্রী মিলে চার পিস খেয়ে ফেললাম। বাকি অংশটা, ওই রুটিটা নিয়ে আমি করলাম কি, যে কুকুরটা বাঁধা আছে ওই কুকুরটার সামনে ফেলে দিলাম। কুকুরটার সামনে যখনই দিলাম, চিৎকার তার বন্ধ হয়ে গেল, লেজটা হালকা করে হিলিয়ে নিল। তার মানে এটাও আমার মালিক, আমি আজ থেকে চিনে নিলাম। পরের দিন কুকুরটাকে আর বাঁধতে হয়নি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওই কুকুরটাকে আর গলায় রশি দিতে হয়নি, গলায় চেন ঝোলাতে হয়নি। পরের রাত খোলা ছিল, ওই কুকুরটা যখন আমি আজান দেওয়ার জন্য আবার গিরিলে তালা খুলতে যাই, ওই কুকুরটা আর পা উঠায় না। তখন গিরিলের সামনে এসে দুটো পা সামনে মানে ঠাড়ো করে দিয়ে লেজটা হালকা হিলিয়ে দিল, "মালিক, তোমার কোনো চিন্তা নাই, বার হয়ে এসো, আমি তোমার গার্ড হিসাবে, তোমার সিকিউরিটি হিসাবে আমি কাজ করব, চলে এসো।" আমি তালাটা খুলে মসজিদে গেলাম, আমার পেছনে পেছনে কুকুরটা চলে গেল। ওই কুকুরটা মসজিদের দরজায় অতক্ষণ বসে থাকলো। আমি ফজরের আজান দিয়ে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে সকালে মক্তব সেরে আবার সকাল 6:30টার সময় আমি বাড়ি ফিরবো চা খেতে। সেই সময় কুকুরটা অতক্ষণ বসে থেকে আমার পেছনে পেছনে এসে আমাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে কুকুরটা লেজ তুলে এবার খেলা করতে চলে গেল। বলা যাবে না সুবহানাল্লাহ? এই দেখেন, উলাইকা কাল আনআম, আল্লাহ বললেন, যাদেরকে এত নিয়ামত দেওয়ার পরও তারা বুঝলো না, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। তারপরে আল্লাহ বলছে, বাল হুম আজাল, না, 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 চতুষ্পদ জন্তুকে তুমি অত ছোট করিও না, ওর থেকে যদি নিকৃষ্ট মানে কোনো প্রাণী থাকে, তাহলে যারা আজান শোনার পর বাড়িতে বসে থাকে, আজান শোনার পর যারা তেমাথায় চৌমাথায় দোকানের সামনে বসে থাকে, আজান শোনার পর যারা মানে কেতার ভেতরে যারা শুয়ে থাকে, আজান শোনার পরে যারা মানে লাইট ফ্যানের নিচে শুয়ে থাকে, তাদের জন্য বলছে, যদি নিকৃষ্ট মানে কোনো প্রাণী থাকে, শূকরের থেকে যদি নিকৃষ্ট প্রাণী থাকে, তাহলে সেই প্রাণীর তুল্য তাকে বলতে পারো। কেন একটা কুকুরের মতো বলো না, একটা শিয়ালের মতো বলো না, একটা গরু ছাগলের মতো বলো না, সেও মনিব চেনে। যারা হাল চাষ করেছেন, আজকে হয়তো ট্র্যাক্টর উঠেছে, হাল চাষি যারা তারা ভালো করে জানেন, ডাইনের গরুটা বামে যদি জুড়ে দেন কখনোই সামনে যাবে না, সে তা ছেড়ে দেওয়ার পরেই দেখবে জোয়ান ডাইনের দিকে সে গিয়ে দাঁড়িয়ে যাবে। মিথ্যা বলি না, সত্য বলছি, আপনারা ভালো করে জানেন। ভাই ও বন্ধুরা আমার, আল্লাহর বিধান কখনোই পরিবর্তন হয় না। আল্লাহ যে বিধান কোরআন যেদিন আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, সেদিন আল্লাহর বিধান আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর বিধান কখনোই পরিবর্তন হয়নি, হচ্ছে না, আগামীতেও হবে না। আল্লাহর বিধান শুনবেন। আল্লাহর বিধান নিয়ে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, সেটা।